সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি বৈশাখী মেলার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার শাকপুর ইউনিয়নের শাকপুর পুরাতন বাজারে, অর্থাৎ হাই স্কুল মাঠে। এখানে বসেছে বৈশাখী মেলা। তোমার নাম কি গো?
উম্মে মাইমুনা বৃষ্টি।
যে
উম্মে মাইমুনা বৃষ্টি।
একটু জোরে বলো, একটু একটু। এখানে হরেক রকমের মালামালের আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের অর্থাৎ দোকান বসেছে বৈশাখী মেলাকে কেন্দ্র করে। যত আস্তে আস্তে বেলা পুরাচ্ছে, অর্থাৎ দিন শেষ হচ্ছে, ততই দেখছি এখানে লোকের সমাগম, অর্থাৎ মফস্বল গ্রামের মেলা। আস্তে আস্তে মানুষ আসছে মেলা দেখতে। এখানে বিভিন্ন রং বেরঙের দোকান বসছে, নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি।
গাড়ি ছিল গাড়ি।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তো আপনি আজকে আমরা দেখতে পেলাম যে শাকপুর আহ, পুরাতন বাজার, অর্থাৎ মানে যে স্কুল মাঠে একটি বৈশাখী মেলা বসেছে, সেই মেলাতে আপনাকে আমরা দেখতে পেলাম যে এখানে বিভিন্ন কসমেটিকের আইটেমের জিনিস কিনলেন। আহ, আপনার এই বিষয়ে আপনার আনন্দটা বা আপনার অনুভূতিটা জানতে চেয়েছি।
আচ্ছা, এ তো গ্রামের একটা মেলা, অনেক বড় হয়েছে, এখানে তো আনন্দটা ভালোই লাগার কথা।
জি। জি জি
গ্রামের পরিবেশের ভিতরে সুন্দর জিনিসপত্র উঠছে, দেখতে ভালোই লাগতেছে, কেনাকাটা করতেও ভালো লাগতেছে।
যে আপনার কাছে ভালো লাগতেছে, তো আপনি কি কি কিনেছেন?
হ্যাঁ, ভালো লাগতেছে। চুড়ি কিনলো বাচ্চারা, ফিতা কিনলো, ক্লিপ কিনলো, ব্যান্ড কিনলো, বাচ্চাদের খেলনা, চশমা, ঘড়ি, বাচ্চারা এটা কিনলো আর কি।